কথা বলে যদি বলিউডের সিনেমা আসার ক্ষেত্রে একটা বাধা আসতে পারে, আপনি যেই পর্যন্ত 4-5 শাহরুখ, রণবীর বেশ কয়েকটা সিনেমা আমাদের দেশে এসেছে, আপনি ইনভলভ ছিলেন তার সাথে,
জি,
এই বাংলাদেশ টাইমস নিউজ করো।
আর সামনে যে এ ধরনের কাজটা আসছে এবং কি বলবেন এই বিষয়টা নিয়ে, আপনাদের সাথে কোনো কথা হয়েছে কিনা ইন ডিটেলসে?
প্রায় 50 বছরের উপরে সময় ধরে কিন্তু বাংলাদেশে বিদেশি সিনেমা, বিশেষ করে মানে ইংলিশ সিনেমা আসলো কিন্তু হিন্দি সিনেমা এগুলো বন্ধ ছিল। তো আমরা কিভাবে আনতে পেরেছি, বাংলাদেশ গভর্নমেন্ট পারমিশন দেওয়ার পরে কিন্তু আমরা আনতে পেরেছি এবং আমরা প্রদর্শন করেছি, মানুষ দেখেছে এবং ব্যাক টু ব্যাক অনেকগুলো সিনেমা আপনারা জানেন, 5-6টা সিনেমা এসেছে। তো আসলে গভর্নমেন্ট যদি পারমিশন দিয়ে রাখে আমরা আনবো, আমরা দেখাবো।
এই হাতটা ভালো, ওর মাথা দিয়ে শিরোনামে দেখবো মানুষ না
আর যদি সংগঠনের কথা যেটা বলি, 19 সংগঠন, তারা যদি তাদের স্মারকলিপি পেশ করে গভর্নমেন্ট যদি বন্ধ করে দেয়, আমরা আনতে পারবো না, আনবো না, ভেরি সিম্পল হিসাব।
পরে না
মিস্টার অ্যান্ড মিসেস মাহির সাথে কি আপনি যুক্ত ছিলেন কিনা?
মিস্টার অ্যান্ড মিসেস মাহি যেটা, সেটা হচ্ছে আমাদের জানেন যে আমরা একটু কম্বাইন্ডলি মানে বিজনেসটা করছি, বিশেষ করে ইম্পোর্ট বিজনেসটা। সেই ক্ষেত্রে আমাদের আরো 2-3 জন পার্টনার আছে ডিস্ট্রিবিউশন, ইম্পোর্ট অ্যান্ড বিভিন্ন সেক্টরে। তো আমিও এটার সাথে কিছুটা যুক্ত আছি।
আর
আচ্ছা, আমার মনে হয় একটু খোঁজ নিয়ে দেখলে ভালো হবে যে আসলে সেন্সর হয়নি ব্যাপারটা তা না, সেন্সর হওয়া ছাড়া যে কোনো হল আসলে এটা চালাতে পারবে না, ঠিক আছে? সেন্সর হওয়াটা খুব বাঞ্ছনীয় এবং সেন্সর সার্টিফিকেট না পেলে তো একটা হল চালাবে না। তো আমার মনে হয় যে একটু খোঁজ নেওয়াটা বেটার যে আসলে সেন্সরের কনফার্মেশনটা পাওয়ার পরে কিন্তু সিনেমাটা
এই টাইমস নিচে নামাও না, নিচে নামাও।
এই মাস
এটা।
2 তারিখে সিনেমাটি সেন্সর হয়েছে, তাহলে 31 তারিখে কিভাবে চললো, তার ক্ষমতার উৎসটা আপনাদের কোথায় সেটা একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা, আপনারা জানবেন যে এটা অফিসিয়াল স্ক্রিনিং কিন্তু গতকাল হয়েছে, অফিসিয়াল স্ক্রিনিং, এবং আগে থেকেই কিন্তু কথা ছিল স্ক্রিনিংটা আজকে হচ্ছে 4 তারিখ, রাইট? 3 তারিখে হবে, আজকে 3 তারিখ, সরি গতকাল 2 তারিখে কিন্তু অফিসিয়াল স্ক্রিনিংটা হয়েছে। এখন একটা সিনেমা প্রচারের আগে আপনার রেডি রাখতে হয়, যদি আমরা সেন্সর সার্টিফিকেট দেই তারপরে যেন চালানো হয়। যেহেতু আপনারা জানেন যে কপিগুলো আগে চলে আসে, সেই ক্ষেত্রে কোনো হল মালিক চালিয়েছে কিনা সেই ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে জানা নেই, নাম্বার 1। আর অফিসিয়াল স্ক্রিনিং কিন্তু গতকাল 2 তারিখে হয়েছে স্টার সিনেপ্লেক্সে, এটা আপনারা অনেকেই হয়তো বা তখন উপস্থিত ছিলেন। এটা কিন্তু ডিক্লেয়ার গতকালই হয়েছে এবং অফিসিয়ালি চলেছে। এখন কারোর কাছে ধরেন রিস্ক দিয়ে রাখা হলো, সে যদি তার হলটা চালায়, সেটা আসলে সেটা দায়ভারটা আসলে আমরা তো হলে হলে গিয়ে প্রতিদিন দেখতে পারি না। আমাদের কিন্তু কনফার্মেশন দেওয়া আছে, সেন্সর সার্টিফিকেট পাবো, তারপরে আমরা অফিসিয়াল স্ক্রিনিংটা করবো, যেটা গতকাল হয়েছে। সাংবাদিক ভাইরা উপস্থিত ছিলেন, তারা আপনারা জানেন।
এর দায়ভার আপনারা এড়াতে পারেন কিনা
এর দায়ভার আসলে যদি কেউ ব্যক্তিগতভাবে হলের মধ্যে থেকে করে থাকে, সেটা দায়ভার আসলে কোনো প্রযোজক নিবে না।
পরবর্তী সিনেমা?
অবশ্যই সেটা যেগুলো যদি যেহেতু এর একটা কমপ্লেন এসছে, এই কমপ্লেনটার ব্যাপারে আমাদের অবশ্যই সজাগ থাকতে হবে এবং সেটার ব্যাপারে প্রয়োজনে আমরা তাদের কাছ থেকে লিখিত নিব। কারণ কেউ যদি একা একা ওখান থেকে কোনো একটা হলের মধ্যে প্রচার করে, সেটার দায়ভার আমি ধরেন 200 মাইল দূর থেকে আমি কিভাবে ওটা নিতে পারি, ঠিক আছে? তবে জানা থাকলো, এটা অবশ্যই পরবর্তী সিনেমার ব্যাপারে আমরা একটা
ঠিক আছে।
আমার সর্বশেষ প্রশ্ন Puspa নিয়ে, ইতিমধ্যে একটা জটিলতা তৈরি হয়েছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, আপনারা নিয়ে আসছেন কিনা বা অন্য সাইড থেকেও কথা উঠেছে তারাও এটা নিয়ে আসতে চাচ্ছে, এই বিষয়টার আপডেটটা কি আসলে?
জি, আসলে দেখুন, Pushpar ব্যাপারটা হচ্ছে যে যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড একটা হাইপ আছে, সবাই চেষ্টা করবে একটা ভালো একটা প্রোডাক্ট ডিসপ্লে করার জন্য। আমরাও চেষ্টা, সবাই চেষ্টা করবে। এখন ফাইনালি আপনারা দেখতে পাবেন কে আনতে পারছে, কে ডিসপ্লে করতে পারছে। আমি সবসময় একটা জিনিস বলি, আমি কিন্তু আনার আগের দিনও কখনো ডিক্লেয়ার দিই না আমি এটা আনছি কি বানাচ্ছি। আমি আনার পরে যখন আমার সেন্সর সার্টিফিকেট আমি হাতে পাই, তারপরে আমার ডিক্লারেশনটা আসে। তো চেষ্টা সবাই করছে, কে ডিসপ্লে করতে পারছে, কে এজেন্সি নিয়ে আসতে পারছে, সেটা ইনশাল্লাহ আমরা সংবাদ সম্মেলন করে সবাইকে ডেকে দেখাবো।
আপনি অ্যাসিওর করছেন Puspa আসছে বাংলাদেশে?
যদি কোনো সরকারি জটিলতা না থাকে, যদি ওই যে পুলিশ সংগঠনের, আমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখি, যে কোনো সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে ওই সময় বাংলাদেশের কোনো সিনেমা আছে, ওই সময় বাংলাদেশের কোনো যে কোনো ছোট বাজেট বড় বাজেট যেটাই সিনেমা আছে কিনা, সেই সিনেমাটা ক্ষতিগ্রস্ত হবে কিনা,
ওকে,
বন্ধ হয়ে গেছে।
যদি এরকম কোনো সিনেমা থাকে, তার আমরা কিন্তু মাঝখানে দেখেন অনেকগুলো স্টেপ নিইনি, কারণ অনেকগুলো যেমন রোজার ঈদে অনেকগুলো সিনেমা ছিল যেটা কিন্তু প্রাথমিকভাবে রিলিজ দিতে পারেনি, তার পরবর্তী রোজা ঈদের পরেও রিলিজ দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু মাঝখানে আমরা অনেকগুলো সিনেমা আমরা আনি।
Battery, battery, change the battery.
এরপর একটা গ্যাপের কারণে কিন্তু এই সিনেমাটা আনা, কারণ কি যে সামনে ঈদ আছে, এর আগে আমরা যেমন দেখাচ্ছি, এখন নতুন কোনো সিনেমা এই মুহূর্তে বাংলাদেশে কেউ রিলিজ করছে না,
এটা আইছে, আবার দেন, রেকর্ড দেন, রেকর্ড দেন, হ্যাঁ, রেকর্ড দেন।
কেমন হলো?
করবেও না, যে কারণে কিন্তু এটাকে রিলিজ দেয়, ঠিক আছে। পরবর্তীতে যখন যে সিনেমাটার কথা বললেন, এই সময় যদি কোনো বড় সিনেমা না থাকে বাংলাদেশে, আমরা চেষ্টা করবো আনার জন্য, এখন পারা না পারা।
আপনার।